শুভ অপরাহ্ন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই আমার সবসময় কামনা। যাক বন্ধুরা, আজ আরও নতুন একটি ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য, নতুন একটি আপডেট নিয়ে এসেছি। আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যে সকল বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শিক্ষার সর্বশেষ আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাই বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আপডেটটি শুরু করি। একটু আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম আমাদের মতিউর স্যার নামে একজন স্যার, মতিউর নামে একজন স্যার, তিনি ইএফটির কার্যক্রমটিও শেষ করতে পারলেন না, পরপারে চলে গেলেন। মানে গতদিনও যার নামের পাশে ছিল কর্মরত, আজকে কিন্তু তার নামের পাশে অন্য একটি শব্দ যুক্ত হয়েছে। আপনারা বুঝেই নেবেন যে কই শব্দের কথা আমি বলছি। তো এই কথাটাই বলছি এই কারণেই যে স্বাধীনতা 53 বছর বা 54 বছরও আমাদের এই যে ভারসাম্য বৈষম্যের অবসান হয়নি। আমাদের অনেক সম্মানিত শিক্ষকবৃন্দ একে একে ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে চলে যাচ্ছেন, কিন্তু সেই বৈষম্যের বেড়াজালকে নিয়েই সাথে নিয়ে সঙ্গী করেই তারা চলে যাচ্ছেন। জানি না আর কত প্রাণ এভাবে চলে যাবে, আর কত শিক্ষক এভাবে এই সেই বৈষম্যের বেড়াজালে যুক্ত হয়েই চলে যাবে পরপারে, আমরা জানি না। তাই আজকের এই হৃদয় বিদারক সংবাদটি প্রচার এর মধ্য দিয়ে মাননীয় সরকার বাহাদুরকে, মাননীয় সরকার প্রধানকে সবিনয়ে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের বৈষম্যগুলো দূর করুন। আমাদের ভারসাম্য যে বৈষম্য, এটা দূর না করলে আমাদের মতিউর স্যারের মতো আরও অনেক শিক্ষক এভাবে চলে যাবে, যাতে আমরা সেই বৈষম্যের বেড়াজালে যুক্ত হয়ে থাকবো সারা জনম। জানি না।